আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কোন দেশ থেকে দেখতেছে কিভাবে চেক করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও কোন দেশ থেকে দেখে
আপনারা কিভাবে দেখবেন খুব সহজে। আমরা অনেকেই আছি ভিডিও তৈরি করি ইউটিউবে, কিন্তু জানি না আমাদের ভিডিওগুলো কোন দেশ থেকে দেখে, সেটা কিভাবে চেক করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন। তা আমি একটা ইউটিউব চ্যানেল এখানে লগ ইন করলাম, ওয়াইটি স্টুডিও। এরপর এখানে অ্যানালাইসিস, এখানে ক্লিক করবেন। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন জিওগ্রাফি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে পার্সেন্ট হিসাবে দেখতে পারবেন কোন দেশ আপনাকে কত পার্সেন্ট দেখতেছে, অডিয়েন্স রয়েছে। তো এখানে খুব সহজে আপনারা এভাবে ট্র্যাক করতে পারেন। তা এখানে আরও দেখতে পারবেন যে আপনার সর্বোচ্চ কোন দেশ এবং কত পার্সেন্ট, ঠিক আছে। তো এটা খুব সহজেই কিন্তু এইভাবে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।